আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। এটা হচ্ছে লোকেশন জিরানী বাজার বিকেএসপি মাজার রোড। আজকের কালেকশনটা অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি আছে, রেসার আছে। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, ফলো করবেন। দর্শক অনেক quality high quality high quality racer আছে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যাদের সিঙ্গেল দরকার সিঙ্গেল নেবেন, দাম ছিল মাত্র এক হাজার টাকা, পনেরোশো টাকা এরকম দাম আছে। অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন। আর এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করবেন। আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যার পরবর্তীতে ভিডিওটা আকর্ষণ আপনার চলে যায় ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দিকে, সুলতান ভাইয়ের সাথে পরিচয় হয় নেই, তার লোকেশনটা জানাই নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালো আছি ভাই।
হ্যাঁ,
তো আজকে কালেকশন কি কি দেখাবেন?
আজকের কালেকশন আছে অস্ট্রেলিয়ান গুগু আছে, তারপরে মাক্সি শোকিং কিং আছে, হোয়াইট কিং আছে, তারপরে লক্ষা আছে, তারপরে ব্ল্যাক লক্ষা আছে, মিলি রেসার আছে, সবজি রেসার আছে, বিভিন্ন ধরনের।
মোটামুটি কয় পেয়ার হবে? পঞ্চাশ পেয়ার হবে?
হ্যাঁ, না পঞ্চাশ পেয়ার হবো না, আমার কাছে পেয়ার হবে প্রায় সতেরো আঠারো পেয়ার হবে।
মোটামুটি পঞ্চাশ পেয়ার হবে? সতেরো আঠারো পেয়ার দর্শক কবুতর আছে। তাহলে আমরা সুলতান ভাই আপনার লোকেশনটা
আমার লোকেশন মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার এখান থেকে কবিতর নিলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবিতরগুলা দিয়ে দিবেন, আর আর টাকা আমি আপনাকে দিয়ে দেবো, রিটার্ন দিয়ে দেবো।
রিটার্ন দিয়ে দেবো। ধন্যবাদ। এটা কিন্তু অনেক খামারিরা বলে না, তাও সুলতান ভাই বলে দিচ্ছে যে টাকা দিয়া কবুতর নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আর আমার কাছে যদি কবিতর পাঁচ জোড়া একজন নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
হ্যাঁ, পাঁচ জোড়া নিলে পরে ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে আমরা আসেন, আমরা এক এক করে কবুতর দেখাই আর দাম জানা জানার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে হাই কোয়ালিটি একটা রেসার দেখতেছি, এটার কালারটা হচ্ছে রেড চেকার, হাড়ির উপরটা নর আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই দেখেন কোয়ালিটি দেখেন আর শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি শেপ কোয়ালিটি শুধু হাই কোয়ালিটি কবুতর। চোখ দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ। সুলতান ভাই ছোট্ট করে বলে দেন ভাই, কয়টা চার্জ জোড়াটা?
হ্যাঁ, এটা একদম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, দুই হাজার টাকা একদম।
দর্শক দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা রাখলো। বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। আর সুলতান ভাইয়ের বাম পাশে যে ভিডিওর পর নাম্বারটা আছে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ করা আছে, ফোন দিবেন। দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ আছে, ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ক্লাবের কবুতর নর, নরটা হচ্ছে ক্লাবের। দর্শক এখানে হাই কোয়ালিটি রেসার দেখতেছি, মাক্সিটা সবজিটা হচ্ছে নর আর রেড চেকটা হচ্ছে মাদি।
হুম,
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, আর গেট আপটা দেখেন, নরের ডাকাটে গেট আপটা দেখেন, একবারে ফুল রেসার। চোখ দেখেন, শেপ দেখেন, মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ। আর সুলতান ভাই আমার দর্শকের দেশে কয়টা যাচ্ছেন জোড়াটা?
হুম, এটা বাইশশো।
বাইশশো টাকা।
হুম, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করা যাবে? দর্শক দামাদামি করার অপশন আছে, অবশ্যই ফোন দেবেন। ভিডিওর বাম পাশে নাম্বার আছে। মাদি আর এই যে নর দেখছেন, নরের শেপ দেখেন, মাদির চোখ শেপ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, গেট আপটা অনেক ভালো, হাই কোয়ালিটি রেসার। অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
এটা
দর্শক এখানে আমরা সিরাজির ক্রুজ দেখতেছি এক জোড়া, দেখেন এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, সিরাজি ক্রুজ। আর সুলতান ভাই এই সিরাজি ক্রুজটা কয়টা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। দর্শক মাক্সি দেখেন, মাক্সি কালারের কিন্তু এটা হলো সিরাজি ক্রুজের মধ্যে আসছে, দাম রাখলো মাত্র বারোশো টাকা। কালারিং কালারিং বললেও চলে, অনেক সুন্দর কোয়ালিটির দেখেন, আর অনেক ছটফটা কবুতর, খাঁচাটা অনেক বড়, তারপরে দেখেন। আর ভিডিওর বাম পাশে নাম্বার আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সুলতান ভাই বলবেন ভাই খালি কবুতর টাকা পেমেন্ট করলে আর পাঠাই দিলাম, দাম রাখলো মাত্র বারোশো টাকা। এখানে কোয়ালিটি ফুল একটা কবুতর দেখা যাচ্ছে জোড়া, দেখেন এটা হচ্ছে লং ফেস থেকে আসা কবুতরটা, অনেক হাই কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর, গেট আপটা অনেক সুন্দর।
হুম,
আর এই কবুতরের হাড়ির উপরটা হচ্ছে মাদি, হাড়ি হাড়ির উপরটা হচ্ছে নর, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
হাড়ের নিচেরটা
দেখেন কোয়ালিটি দেখেন, আর কালারফুল একটি full same to same colour. Sultan ভাই দর্শকের দর্শক কয়টা যাচ্ছেন?
এইটা তো দাম তো মেলা, কিন্তু আমার তো কেনা আছিল বেশি, এখন দিতে আছি কম দামে একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম কম দামে না দর্শক, দাম রাখলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা চেনেন অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর কবুতর কিন্তু এটা এক জোড়াই আছে, দ্বিতীয়ত পেয়ার আর নাই, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। না মাদি, বোম্বাইয়ের এক পিস মাদি দেখছি, ইয়েলো কালার মাদি, তাই না সুলতান ভাই?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ বলেন।
নর কি করছেন ভাই? নরকে ছেলে দিয়েছেন?
নর নিয়ে গেছে একজন।
নর একজন নিয়ে গেছে। তা মাদিটা কয়টা যাচ্ছে সুলতান ভাই? বোম্বাই মাদিটা
মাদিটা কয় টাকা দিয়ে দেওয়া যায় আপনি দিয়ে দেন ভাই,
আমি দিলে তো কমে দিয়ে দেবো, ছয়শো টাকা দেই।
দেন যেমনি মনে চাই দেন আপনার যদি।
দর্শক আপনার আমার উদ্দেশ্য দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা, সুলতান ভাই তাতেও খুশি। আর যার প্রয়োজন অবশ্যই ফোন দিবেন। এটা হলো আপনার বোম্বাই মাদি, সিঙ্গেল মাদি। ঝুটিটা মাশাআল্লাহ গোলাপ ঝুটি দেখেন, ঝুটিটা অনেক সুন্দর। দাম রাখলাম মাত্র ছয়শো টাকা। অবশ্যই ফোন দিবেন, ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ফোন দিবেন সুলতান ভাইয়ের কাছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হাই কোয়ালিটি বিয়াল্লিশ তোমার একটা কি দেখতেছি, লক্ষা, ব্ল্যাক লক্ষা।
হুম, ব্ল্যাক লক্ষা।
দর্শক দেখেন এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটিকে দেখে আজকে টাকা দিবেন, কোয়ালিটি দেখা আজকে শুধু টাকা কবুতরে কোয়ালিটি দেখে টাকা দিবেন, টাকা দিয়ে কবুতর কিনবেন ভাই। কোয়ালিটিটা দেখেন ফুল ফ্রেশ। আর কি দেখেন গেট আপটা দেখেন, দুটো টাকাটাই করতেছে। এটা হচ্ছে নট, বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে মাদি। সুলতান ভাই কয়টা যাচ্ছেন?
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। বিয়াল্লিশ দমের কবুতর আপনার হলো দেখেন লক্ষাটা দেখেন, বিয়াল্লিশ দম আছে, ফুল অ্যাক্টিভ আছে, দুইটা অ্যাক্টিভ। আর দাম রাখলো মাত্র দুই হাজার টাকা। ভিডিওর বাম পাশের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
বাগদাদি
এটা দিয়ে দেন,
মাদি
একটাই আছে বেচা এগুলা। পাঁচ জোড়া কবুতর খালি ডেলিভারি বাকি আছে।
নর না মাদি?
মাদি।
এখানে আমরা কি দেখতেছি? হাই কোয়ালিটির শৌখিন না কিং?
হুম, শকিং।
শৌখিন কবুতর, সামনেটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি। আর মনে হয় সম্ভবত ডিম দিছে, দেখেন ডিম দিয়ে দিছে একটা, আর একটা ডিম কমপ্লিট করছে, আর একটা ডিম কমপ্লিট করবে ইনশাল্লাহ, কালকে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, একটা ডিম দিস, একটা ডিম দিস, কালকে কমপ্লিট হবে।
আর এই জোড়াটা কয়টা যাচ্ছে সুন্দর ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে অবশ্যই দর্শক।
হুম, দামাদামির অপশন আছে।
আর কোয়ালিটিটা দেখেন, আর ফুল অ্যাক্টিভ কবুতর দেখছেন, নর মানে পুরো পাহারা দিতেছে মাদির সাথে, এই যে মাদি পিছনে দেখছেন, কোয়ালিটিটা দেখেন। দাম রাখলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে কি দেখতেছি? শৌখিন, সাদা শৌখিন দেখেন, এই যে কিং এর সাইজ দেখেন, আর দুটো ডিম কমপ্লিট করছে, এই দেখেন ডিম, দুটো ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, দুইটা কমপ্লিট হয়েছে।
দেখেন কোয়ালিটি দেখেন, আর নিজের ডিম নিজে করে, তাই না ভাই?
হ্যাঁ, নিজেরটি নিজেই করে।
দর্শক কিং কবুতর নিজের ডিম নিজে দেখেন করতেছে, আর হাড়িতে বসে আছে ইনশাল্লাহ। কবুতরটা সুস্থ সবল আর খুব অ্যাক্টিভ, নিজের বাচ্চা মানে ডিম বাচ্চা করা মেশিন এটা, তাই না ভাই?
হ্যাঁ,
আর দর্শকের ধরে করাচ্ছেন সুন্দর ভাইটা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো, অনলি পঁচিশশো।
তারপরে ফোন দিবেন, ভাই আমি মোস্তাক ভাই বেঙ্গালাবার থেকে ভিডিওটা দেখে ফোন দিলাম, আমার জন্য কিছু ডিসকাউন্ট করে দেন, ডিসকাউন্ট করে দেবেন না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আসলে আমার অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন। দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক জোড়া বাটারফ্লাই দেখতেছি না ভাই, জার্মান বাটারফ্লাই ডিম দিয়ে দিচ্ছে মনে হয়,
হুম, জার্মান বাটারফ্লাই। হ্যাঁ, ডিম বাচ্চা উঠবো মনে হয়।
দু একদিনের মধ্যে বাচ্চা উঠে যাবে। দেখেন এই যে দুটা ডিমই আসছে, জমে গেছে ইনশাল্লাহ, জমা জমা ডিম দেখেন। আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে করা যাচ্ছে না সুন্দর ভাই, অনলি পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
দর্শক এই কবুতর কিন্তু দাম ছিল এক সময় আট থেকে দশ হাজার টাকা, সেই জায়গায় অনলি পঁচিশশো টাকা দাম চাইছে। আর দ্রুত নেওয়ার চেষ্টা করুন, ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে সুলতান ভাইয়ের নাম্বার, অবশ্যই ফোন দেবেন, খামারের সুলতান ভাই। দর্শক এখানে কি দেখতেছি আমরা? বাটারফ্লাইয়ের মাদি,
না, এটা স্টিচ কামলারের মাদি,
স্টেজ আপনার মাদি, আর এটা হাড়ির উপরেটা সিরাজির ক্রস না?
এটা সিরাজির। হ্যাঁ, সিরাজি খরচ।
দর্শক কোয়ালিটিটা দুটাই সুন্দর আছে দেখেন, এই যে হাড়িটা সরাই দিয়ে দেখাই, কোয়ালিটিটা দেখেন কবুতরের, দেখছেন এই যে সাইজ দেখেন কবুতর। দর্শকের উদ্দেশ্যে করা যাচ্ছে সুন্দর ভাই জোড়াটা
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, মানে মাদির দামই তো অনলি পনেরোশো টাকা।
যান, আরো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি পনেরোশো টাকা।
দর্শক দাম রাখলো মাত্র পনেরোশো টাকা, মাদির দামে নরও ফ্রি, মানে নর তো ফ্রি দিল, মাদিটা শুধু মনে করে পাচ্ছেন আপনারা ফ্রি, নরটা ফ্রি পাচ্ছেন, দাম রাখলো মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিওর বাম পাশের নাম্বারটা দেওয়া আছে, ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। সেখানে হাই কোয়ালিটি কি দেখতেছি? মাক্সি, মাক্সি বিউটি, হাড়ির উপরটা হচ্ছে নর, আর হাড়ির চেয়ে মনে মাদি নাকি?
হ্যাঁ, মাক্সি বিউটি। হ্যাঁ,
আর দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, লাঠি দিয়া তো আদা বাজায় না, এই দেখেন রিংয়ের কবুতর, এটা দুটা রিংয়ের ঘরে দেখেন ফুল অ্যাক্টিভ আছে দেখেন।
দর্শকের কিছু কয়টা যাচ্ছেন সুলতান ভাই জোড়াটা?
এটা আপনি দিয়ে দেন ভাই, দেন
আমি দিয়ে দেবো, আমি দিলে কয়টা দেবো ভাই? সস্তায় তো দিবার চাই মন চাই।
দেন দেন, আপনার যেটা মনে চায় দেন।
দিলাম তিন হাজার টাকা দিলাম। দর্শক দাম রাখলাম মাত্র তিন হাজার টাকা। তারপরেও ভিডিওর বাম পাশে নাম্বার আছে, সুলতান ভাই অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটু আমার আমার কথা বলবেন যে ভাই মোস্তাক ভাই প্যাকেল লাভারতে দেখতেছি ভিডিওটা, একটু ডিসকাউন্ট করে দেন, অবশ্যই দিবে ইনশাল্লাহ। দাম রাখলাম মাত্র তিন হাজার টাকা। দর্শক এখানে এক জোড়া কি দিতে বাগদাদি,
বাগদাদি।
সাদাটা হচ্ছে নর।
হ্যাঁ
দেখেন বাগদাদি চোখ শব্দের অরিজিনাল বাগদাদি। বাগদাদি কাকে বলে দেখেন, সাইজ প্রায় এক হাজার উপরে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সাদাটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
কোয়ালিটিটা দেখেন দর্শক,
রানিং পেয়ার
রানিং পেয়ার। আর দর্শকের দেশে করে যাচ্ছেন সুন্দর ভাই অনলি আঠারোশো টাকা।
আঠারোশো, অনলি আঠারোশো।
আর একটু কমাই দেন, পনেরোশো টাকা।
যান পনেরোশো টাকা।
এক ধাক্কায় কমা হয়েছে ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট। দাম রাখলো মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশের চৌষট্টি টাকা নিতে পারবেন। আর ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ভিডিও দেখা মাত্র অ্যাডভান্স করে দিবেন, ভাই কবুতর আবার পাঠাই দেন। তো এখানে সাদা কি অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছি, দেখেন এই যেটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে এই সময় বেশিরভাগ নরই বসে থাকে। এই যে উপরে উঠে গেছে মাদিটা, আর নিচেরটা হচ্ছে নর। আর সম্ভবত দুইটা ডিম দিয়ে দিচ্ছে না ভাই?
হ্যাঁ দুটাই।
এই দেখেন দুইটা ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ। ডিম একবারে ফুল জমে গেছে। ঘুঘু কাকে বলে দেখেন, ঘুঘু একটা শৌখিনতা ভাই। আর এই যে মাদিটা উপরে, নরটা নিচে। দর্শকের দর্শক করে যাচ্ছে সুন্দর ভাই জোড়াটা
এটা বারোশো টাকা, অনলি বারোশো।
অনলি বারোশো টাকা। দর্শক দাম রাখলো মাত্র বারোশো টাকা। তারপরে ফোন দেবেন। আর ভিডিওর বাম পাশে যে নাম্বারটা দেওয়া আছে সুলতান ভাইয়ের নাম্বার, অবশ্যই ফোন দেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেন ঘুঘুটা অনেক সুন্দর, এর আগে বাচ্চা দিয়েছিলাম, বাচ্চা ছেলে হয়ে গেছে, আবার ডিম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে আরও এক পেয়ার দেখতেছি অস্ট্রেলিয়ান ঘুঘুটা, আগেরটা ছিল সাদা, এটা হলো মাইটা কালার। আর দেখেন এই যে নিচে নামাই দিতেছি, এটা কি ভাই বাচ্চা নাকি?
না না, ওটা হইলো সুইটেলের মাদি।
চুইটালের মাদি তাই না? আর এই এই কালারটা আপনার মাটি কালারটা জোড়া কয়টা আছে না ঘুঘুটা?
হ্যাঁ, ওটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। আর সিঙ্গেল মাদিটা,
মাদিটার দাম তো মেলা, এটা আলোচনার সাপেক্ষে।
মাদিটা আলোচনা সাপেক্ষে রাখলো, আর জোড়াটা রাখলো মাত্র এক হাজার টাকা দাম।
হ্যাঁ,
আর ভিডিওর বাম পাশের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। আর সুলতান ভাইয়ের খামার থেকে কিন্তু বাজিগার ঘুঘু অনেক প্রকার ঘুঘু আছে, বাজিগার আছে, বাজিগার দেখাবেন ইনশাল্লাহ, আসেন এক এক করে। আর এটা দাম রাখলো মাত্র এক হাজার টাকা। মাদি সাদা মাদিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে একজোড়া বাজিগার দেখতেছি, দুই পাশে দুইটা হাড়ি।
এটা কিমিনো কালার, কিমিনো কালার।
হ্যাঁ ভাই, কি বিনো কালার না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মাদি, সম্ভবত এটা মাদি হবে। আর এর ভিতরে হচ্ছে নর। এই যে বাচ্চা কাচ্চা মনে হয় ইনশাল্লাহ দেখছেন, বাচ্চা কাচ্চা কমপ্লিট খাওয়াচ্ছে বাচ্চা। আবার ডিম দিচ্ছে নাকি ভাই?
না ওইটার ডিম দিব দুই একের মধ্যে, বেডিং চলতেছে, বেডিং চলতেছে।
আবার ডিমের মধ্যে পরিস্থিতি চলতেছে না? বাচ্চা আছে, বাচ্চা শটা কয়টা যাচ্ছেন ভাই?
এটা বাচ্চা সহ তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা,
হ্যাঁ, যান আরো একশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
বারোশো টাকা। দর্শক বারোশো টাকা বাজিগার পাই যাচ্ছেন। আর বাচ্চা বাচ্চা সহ দিয়ে দিবেন দর্শক, বাচ্চা সহ দিয়ে দিবে।
হ্যাঁ, বাচ্চা সহ দিয়ে দেবো।
দেন আবার নটটা বের হয়ে গেছে বাচ্চাকে খাওয়ায়। আর এটা হচ্ছে নর, এই এটা হচ্ছে মাদি, নিচে দুইটা চলে আসলো ইনশাল্লাহ। দেখেন গেট আপটা দেখেন, ফুল কালার অ্যাক্টিভ আর সেম টু সেম কালার।
খুব চঞ্চল। দাম রাখলো মাত্র বারোশো টাকা।